ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা থেকে পিছু হটেছে ইসরায়েল। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে দেশটির পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করলেও এখন সেখান থেকে পিছু হটেছে ইসরায়েল। তবে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সামরিক ঘাঁটি এবং গোয়েন্দা ঘাঁটিগুলোতে হামলা চালাতে নতুন পরিকল্পনা সাজাচ্ছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, বাইডেন ও অন্যান্য শীর্ষ মার্কিন কর্মকর্তারা মনে করেন পারমাণবিক স্থাপনায় হামলা খুব বেশি কার্যকর হবে না এবং তা এই অঞ্চলটিকে একটি পূর্ণাঙ্গ যুদ্ধে ডুবিয়ে দেবে। প্রতিবেদনে এটাও বলা হয়েছে, ইরান যদি ইসরায়েলে আরও হামলা চালায় তবে ইসরায়েল দেশটির পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে। সাম্প্রতিক সময়ে ইরান দুইবার সরাসরি ইসরায়েলে শতাধিক ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করেছে। পেন্টাগনের কর্মকর্তারা ভাবছেন ইসরায়েল একাই ইরানের পারমাণবিক স্থাপনার ক্ষতি করতে পারবে না। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চলতি মাসের শুরুতে ইরানের হামলার পর ইসরায়েলকে সতর্ক করে বলেন, ইরানের হামলার জবাব ইসরায়েলের সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। বিরামহীন বিমান হামলা চালিয়ে লেবাননকে শ্মশানে পরিণত করার চেষ্টা করলেও ইসরায়েলের শিবিরে কোনো সুসংবাদ আসছে না। বৈরুতসহ সীমান্তে একের পর এক হামলা চালালেও অবকাঠামো ধ্বংস ও নিরীহ মানুষ হত্যা ছাড়া কোনো সাফল্যই পাচ্ছে না নেতানিয়াহু সরকার। উল্টো প্রতিদিন নিজেদের সেনা হারানোর বেদনাদায়ক খবর শিরোনাম হচ্ছে ইসরায়েলি গণমাধ্যমে। গত চব্বিশ ঘণ্টায় দক্ষিণ লেবাননে স্থল অভিযান চালাতে গিয়ে ইসরায়েলের আরও দুই রিজার্ভ সেনা নিহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম বলছে, উত্তর সীমান্তে সংঘাতের সময় ওই দুই সেনা হিজবুল্লাহর মর্টার হামলায় নিহত হয়। রোববার ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে হাইফা বন্দরের চারপাশে ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর একদিন পর ইসরায়েলের উত্তরাঞ্চলে ব্যাপকভাবে রকেট ছোড়ে হিজবুল্লাহ। এই হামলায় দুই সেনার মৃত্যু এবং অন্তত দশ সেনা আহত হয়েছে। নিহত দুই সেনা হল মাস্টার সার্জেন্ট এতাই আজুলে এবং ওয়ারেন্ট অফিসার আবিব ম্যাগেন। দুজনই লেবানন সীমান্তের কাছে ইসরায়েলের ভেতরে অবস্থান করছিল এবং হিজবুল্লাহর মর্টার হামলায় তারা নিহত হয়। এছাড়া উত্তর গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলের আরও এক সেনা নিহত ও একজন গুরুতর আহত হয়েছে। ইসরায়েলি সামরিক কর্তৃপক্ষ এই তথ্য স্বীকার করেছে। এদিকে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস আবারও তীব্র প্রতিরোধের ঘোষণা দিয়েছে। এক বছরের আগ্রাসনে যেখানে ইসরায়েল ভেবেছে প্রতিরোধ শক্তি ধ্বংস করা হয়েছে, সেখানে তীব্র লড়াই এবং দীর্ঘমেয়াদী যুদ্ধের ঘোষণা দিয়ে ইসরায়েলের আবারও ঘুম হারাম করে দিয়েছে। এক ভিডিও বার্তায় হামাসের সামরিক শাখা ইজাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা জানান, গত বছরের সাত অক্টোবর অপারেশন আল আকসা স্টর্মের মাধ্যমে ইসরায়েলের একটি বড় হামলার পরিকল্পনা বানচাল করে দেয়া হয়েছিল। আল আকসা স্টর্মকে বিশ্বের আধুনিক ও সময়ের সবচেয়ে পেশাদার কমান্ডো বাহিনী হিসেবে গড়ে তোলা হয়েছে। আবু ওবায়দা বলেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে দখলদার বাহিনীর লাগাতার আগ্রাসন এবং আল আকসা মসজিদের অপবিত্রতার পরিপ্রেক্ষিতেই সাত অক্টোবর অপারেশন চালানো হয়, যা গত এক বছর ধরে এক অসম যুদ্ধ চালিয়ে যাওয়া হচ্ছে। আমরা যুদ্ধ চালিয়ে যেতে বেছে নিয়েছি দীর্ঘস্থায়ী যুদ্ধ যা শত্রুর জন্য বেদনাদায়ক এবং ব্যয়বহুল।